শুধু কি তাই, বিজ্ঞানীরা বলে এই ছোট্ট দুইটা চোখের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ সত্তর হাজার ছোট ছোট রগ সাজিয়েছে। এই ছোট্ট দুইটা চোখের ভিতরে এক লক্ষ সত্তর হাজার ছোট ছোট রগ সাজিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে কথা বলার জন্য জিভ আর ঠোঁট দান করি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কথা বলার জন্য জিহ্বা দান করেছেন আর ঠোঁট দান করেছেন। আপনারা আমার কাছে কথা বলাকে অনেক সহজ মনে হতে পারে, আপনি আর আমি মনে করতে পারি কথা বলা অত সহজ, কিন্তু বিজ্ঞানীরা বলে কথা বলা অত সহজ নয়। বিজ্ঞানীরা বলে মানুষ যখন কথা বলতে চায় সর্বপ্রথম মানুষের লাংস কাজ করে। আপনি আর আমি মনে করি ছোট্ট বাচ্চা, এক বছরের বাচ্চা, দেড় বছরের বাচ্চা, দুই বছরের বাচ্চা প্রথমে বাপ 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 বলতে বলতে বাবা বলা শুরু করে, দাঁত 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 বলতে বলতে দাদু বলে শুরু করে। এটা আপনি আর আমি মনে করি, কিন্তু বিজ্ঞানীরা বলে মানুষ যখন কথা বলতে চায় সর্বপ্রথম আমাদের বুকের ভিতরে একটা লাংস আছে, সেই লাংস কাজ করে। লাংস একটা সিগন্যাল আমাদের গলায় পাঠায়, গলার ভিতরে দুইটা লরিংস আছে, কম্পরক্ষ, এই কম্পরক্ষ এটাকে আবার ব্রেনে পাঠায়, আমাদের ব্রেন এটাকে আবার আমাদের জিহ্বা আর ঠোঁটে পাঠায়। এবার আমাদের জিহ্বা, ঠোঁট, আমাদের এই বুক, কণ্ঠ, আমাদের এই লাংস, কথা বলার কিছু যন্ত্র আছে, সেটাকে ভাষায় বলে বাক যন্ত্র। এই বাক যন্ত্রগুলো পুনরায় ফিডব্যাক মেসেজ আবার যখন ব্রেনে পাঠায়, ব্রেন আবার এই গোটা প্যাকেজটাকে চেক করে। চেক করার পরে কথা বলার যতগুলো যন্ত্র আছে এই সবগুলো যন্ত্র ব্রেন যদি সচল পায়, অচল যদি না হয়, কথা বলার যতগুলো যন্ত্র আছে এই যন্ত্রগুলো যদি অকেজো না হয়ে যায়, তারপরে ব্রেন বলে you can ready, এবার আপনি কথা বলতে পারেন মানুষ, তারপরে আমরা কথা বলতে পারি। আপনার আমি মনে করি কথা বলা অত সহজ, কিন্তু এত সহজ নয়। লাংস যখন আমাদের গলায় পাঠায়, গলায় পাঠানোর পরে ব্রেন আবার এটাকে চেক করে। কথা বলার অনেকগুলো যন্ত্র আছে, আমাদের গাল, আমাদের ঠোঁট, আমাদের দাঁত, আমাদের নাক, আমাদের এই কণ্ঠ, আমাদের এই বুক, আমাদের লাংস, এগুলোকে বাক যন্ত্র বলা হয়। এই বাক যন্ত্রগুলোর ভিতরে একটা যন্ত্র যদি অকেজো হয়ে যায় মানুষ, তাহলে আপনি আর আমি কথা বলতে পারবো না। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে কথা বলার জন্য জিহ্বা আর ঠোঁট দান করি নাই? আপনারা আমার কাছে এই ঠোঁটের মূল্য অনেক কম হতে পারে, আপনি আমি এই ঠোঁটের মর্ম নাও বুঝতে পারি, কিন্তু এই ঠোঁটের মূল্য অনেক। কারণ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, কেউ মাইন্ড করবেন না। এই ঠোঁট আমি ওটে ধরেছি, আমার কথা আর স্পষ্ট হচ্ছে না। আমি এখন যতই কথা বলার চেষ্টা করি না কেন, আমি আর স্পষ্ট কথা বলতে পারবো না। আপনার আমার কাছে এই ঠোঁটের মূল্যটা অনেক কম হতে পারে, কিন্তু এই ঠোঁট আপনার আর আমার যদি না থাকতো মানুষ, তাহলে আপনি আর আমি স্পষ্ট কথা বলতে পারতাম না, ঠিক কিনা জোরে বলেন? অনেকের প্যারালাইসিস হয়ে এই ঠোঁট দুইটা বেঁকে যায়, বাঁকা হয়ে যায়, তারা আর স্পষ্ট কথা বলতে পারে না। আমাদের দেশে অনেকে মায়ের পেট থেকে গন্না কাটা হয়, এই ঠোঁটটা কাটা হয়, তারাও স্পষ্ট কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে কথা বলার জন্য দুইটা ঠোঁট দান করি নাই আর জিভ দান করি নাই? আসলেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আর আমাকে কথা বলার জন্য ঠোঁট দান করেছেন এবং জিভ দান করেছেন। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নাই, পায়ের তলা থেকে নিয়ে মাথার চুলের আগা পর্যন্ত অসংখ্য অগণিত নিয়ামত রাজি দ্বারা আপনার আর আমার দেহটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, গঠন করেছেন। মুসলমান ভাইরা আমার, শুনলে আশ্চর্য হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গোটা দেহটাকে পরিচালনা করার জন্য একটা ব্রেন দান করেছেন। বর্তমান পৃথিবীতে বিজ্ঞানীরা যদি এই ব্রেনটাকে আবিষ্কার করতে পারত, তাহলে এই ব্রেনের বাজার মূল্য হতো পাঁচ হাজার কোটি টাকা। আপনাদের ভারতীয় টাকা অনুযায়ী শুধু এই ব্রেন, যেটা মগজ, ঘিলু, যেটাকে আপনারা আপনাদের এলাকায় কি বলে এটাকে, ঘিলু, এই ঘিলুর বাজার মূল্য হতো আপনাদের ভারতীয় রুপিও অনুযায়ী পাঁচ হাজার কোটি টাকা। বিজ্ঞানীরা বলে, আপনারা ছবিতে দেখেছেন এই ব্রেনের যে কটেক্স গুলো আছে, ভাঁজ ভাঁজ যে কটেক্স গুলো আছে, এই কটেক্স গুলো যদি খুলে রাখা যেত তাহলে দুইশোটা একতলা বিশিষ্ট বাড়ি লাগতো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা মানব দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত শিরা উপশিরা দান করেছেন, সব থেকে বেশি শিরা উপশিরা আমাদের ব্রেনের ভিতরে দান করেছেন। পাঁচ লক্ষ কিলোমিটার তার দিয়ে সাজানো আমাদের এই ব্রেনটা। পাঁচ লক্ষ কিলোমিটার আমাদের এই ব্রেনের ভিতরে শিরা উপশিরা আছে। পাঁচ লক্ষ কিলোমিটার দীর্ঘ হবে এই শিরা উপশিরা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, এই ব্রেনকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করেছেন, এমন একটা মেমোরি এই ব্রেনের ভিতরে সেট করে দিয়েছেন, একসাথে দশ লক্ষ শব্দ এবং দশ হাজার ঘ্রাণ আমাদের এই ব্রেন একসাথে মনে রাখতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে জিভটা দান করেছেন, এই জিভের ভিতরে দশ হাজার টেস্ট বাড দান করেছেন। একসাথে আমাদের জিহ্বা দশ হাজার স্বাদ এবং ফ্লেভার গ্রহণ করতে পারে। গোটা শরীরের ভিতরে সব থেকে শক্তিশালী পেশি হচ্ছে আমাদের এই জিহ্বা, আমাদের এই জিভ। এই পায়ের তলা থেকে মাথার তলা পর্যন্ত তো যতগুলো পেশি আছে, এই সবগুলো পেশির ভিতরে সব থেকে শক্তিশালী পেশি হচ্ছে আমাদের জিভ। আপনারা একটা উদাহরণ দিলে বুঝবেন, কান বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার আছে, তাদেরকে ইএনটি ডাক্তার বলা হয়। বক্ষ বিশেষজ্ঞ ডাক্তার আছে, তাদেরকে এক ধরনের ডাক্তার বলা হয়। নিউরো সার্জনস আছে, ব্রেনের ডাক্তার আছে, এই পেটের ডাক্তার আছে, কিডনির ডাক্তার আছে। কিন্তু সব থেকে বেশি আমাদের যে পেশিটা ব্যবহার হয় সেই পেশিটার নাম হচ্ছে জিহ্বা। আজ পর্যন্ত কি আপনারা কখনো শুনেছেন যে জিভ বিশেষজ্ঞ ডাক্তার, জিহ্বা বিশেষজ্ঞ ডাক্তার শুনেছেন? কেউ শোনেননি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে শক্তিশালী পেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জিহ্বাকে দান করেছেন। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলে একটা মানুষ প্রতিদিন সতেরো হাজার দুইশো আট বার থেকে তেইশ হাজার ছয়শো নয় বার পর্যন্ত শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। আমরা প্রত্যেক দিন সতেরো হাজার দুইশো আট বার থেকে তেইশ হাজার ছয়শো নয় বার পর্যন্ত এই নিঃশ্বাস নিচ্ছি আর নিঃশ্বাস ছাড়তেছি। মুসলমান ভাইরা আমার, যাদের দমের সমস্যা আছে, যাদের শ্বাসকষ্ট আছে, যাদের দমের সমস্যা আছে, তারাই জানে এই শ্বাস প্রশ্বাসের কতটা মূল্য। আমি গত বছর অক্টোবর মাসে আমাদের আপনাদের দিল্লিতে ছিলাম। এই দিল্লিতে শুদ্ধ আবহাওয়া নাই, পরিশুদ্ধ অক্সিজেন নাই। এই জন্য দিল্লিতে যারা টাকাওয়ালা আছে, তারা যখন সন্ধ্যাবেলায় কাজ করে বাড়িতে ফিরে যায়, সন্ধ্যার সময় দিল্লিতে অক্সিজেন বার আছে, কৃত্রিম অক্সিজেন কিনতে পাওয়া যায়, বানানো অক্সিজেন কিনতে পাওয়া যায়। দিল্লিতে টাকাওয়ালা, পয়সাওয়ালা, অর্থবিত্ত যাদের আছে, এরা যারা আছে তারা সন্ধ্যার সময় বাড়িতে ফেরার আগে এই অক্সিজেন বারে যায়। শুদ্ধ আবহাওয়া নেওয়ার নেওয়ার জন্য দিল্লিতে অনেক মিল কলকারখানা আছে, ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে। সেজন্য সেখানে দূষিত আবহাওয়া, পরিশুদ্ধ আবহাওয়া অতটা পাওয়া যায় না। আমরা যারা গ্রামে বসবাস করি এরা পরিশুদ্ধ আবহাওয়া নিতে পারে, কিন্তু দিল্লির মানুষ এতটা পরিশুদ্ধ আবহাওয়া পায় না। এই কারণে তারা অক্সিজেন বার থেকে আধা ঘন্টা অক্সিজেন কেনে, নিজের লাংসকে ভালো রাখার জন্য অক্সিজেন তারা গ্রহণ করে এরপরে বাড়িতে যায়। আমি গত বছর সেই অক্সিজেন বারে গিয়ে নিজে নিজে জেনে এসেছি, আমার এই নিজের কানে তাদের ম্যানেজার কাছে ম্যানেজারের কাছ থেকে শুনে এসেছি, আধা ঘন্টায় যেই পরিমাণ টাকা তারা এই অক্সিজেন বারকে দেয়, সাড়ে তিন লক্ষ ভারতীয় রুপিয়া পরে আমরা একদিনে যেই পরিমাণ নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস গ্রহণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আর আমাকে প্রত্যেক দিন এই সাড়ে তিন লক্ষ টাকার অক্সিজেন ফ্রি দিচ্ছেন, ফ্রি আমরা এই সাড়ে তিন লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে স্মরণ করানোর ডাক দিয়ে বলেন, আমার কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ওমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ওমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্মরণ করানোর ডাক দিয়ে বলেন, বান্দা তুই তো এতটা দুর্বল ছিলি, একটা ছোট্ট মুরগির বাচ্চার মতো বিদ্যা বুদ্ধি নিয়েই তুই এই পৃথিবীর বুকে জন্ম নিস নাই। একটা ছোট্ট মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে এই পৃথিবীর জমিনে আসার সাথে সাথেই সে তো হাঁটাচলা করতে পারে, নড়াচড়া করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, চিক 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 আওয়াজ দেয়, আকাশে চিল দেখতে দেরি হয়, তো একটা ছোট্ট মুরগির বাচ্চা সে তার মায়ের ডানার নিচে গিয়ে আশ্রয় নিতে দেরি করে না। একটা মুরগির বাচ্চা যতটুকু বিদ্যা বুদ্ধি নিয়ে এই পৃথিবীর বুকে জন্ম নেয়, আপনি আর আমি এতটুকু বিদ্যা বুদ্ধি নিয়েই তো পৃথিবীর বুকে জন্ম নেই নাই। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওয়ালা লাকা লিসানুন তানতিক, তোর এই জিহ্বা ছিল, কিন্তু এই জিহ্বা দিয়ে তোর কথা বলার মতো ক্ষমতা ছিল না। আপনার আমার জিহ্বা জন্মের পর থেকে ছিল, এই জবান ছিল, কিন্তু এই জবান দিয়ে আপনার আমার কথা বলার মতো ক্ষমতা ছিল না। আপনি আর আমি গভীর রজনীতে মায়ের কোলে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে মায়ের একটা হাত মায়ের অজান্তে আপনার আর আমার মুখের উপর এসে পড়েছিল, আপনার আর আমার নাকের উপর এসে পড়েছিল। সেই গভীর রজনীতে আপনার আমার এটা বলার মতো ক্ষমতা ছিল না, তোমার হাতটা আমার মুখের উপর এসে পড়েছে, আমার নাকের উপর এসে পড়েছে, আমার নিঃশ্বাস নিতে বড় কষ্ট হচ্ছে গো মা, তুমি তোমার হাতটা আমার নাকের উপর থেকে সরাও, আমার মুখের উপর থেকে সরাও। এটা বলার মতো ক্ষমতা আপনার আমার ছিল না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, সেই গভীর রজনীতে রাত্রে একটার সময় দুটার সময় আমি আল্লাহ, আমি আমার কুদরতি হাত দ্বারা তোর মায়ের হাতটা তোর নাকের উপর থেকে আমি আল্লাহ সরিয়ে দিয়েছিলাম। একটু জোরে বলেন।
মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই রে, আল্লাহ তাআলা বলেন ওয়ালা লাকা আকলুন তুমাইয়িস, তোর এই মগজ ছিল, ব্রেন ছিল, কিন্তু এই ব্রেন দিয়ে ভালো মন্দ বিচার করার মতো ক্ষমতা তোর ছিল না। আপনার আমার ব্রেন ছিল, মগজ ছিল, কিন্তু এই ব্রেন দিয়ে আপনার আমি ভালো মন্দ বিচার করতে পারতাম না। আমি আমার নিজের চোখে দেখেছি ছোট্ট বাচ্চা পায়খানা করে দিয়েছে, পেশাব করে দিয়েছে, মা অন্য কাজে ব্যস্ত আছে, মা অন্য কাজে মশগুল আছে। আমি আমার নিজের চোখে দেখেছি ছোট্ট বাচ্চাটা পায়খানা করে দেওয়ার পরে সেই নিজের পায়খানা নিজের সমস্ত শরীরে মেখেছে, নিজের মুখে মেখেছে। এমনকি আমি আমার নিজের চোখে দেখেছি নিজের আঙুলে লাগানো পায়খানা পেশাব, এই আঙুলে পায়খানা পেশাব লাগানো আঙুলগুলো ছোট্ট বাচ্চাটা মুখের ভিতরে দিয়ে চুষতেছে। আপনারা দেখেননি? আপনারা কি দেখেছেন? এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা লাকা আকলুন তুমাইয়িস, তোর এই মগজ ছিল, কিন্তু এই মগজ দিয়ে ভালো মন্দ কি জিনিস তা তুই বিচার করতে পারতিস না, এটা বিচার করার মতো ক্ষমতা তোর ছিল না। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, তোর এই হাত ছিল, কিন্তু এই হাত দিয়ে কোনো কিছু ধরার মতো ক্ষমতা তোর ছিল না। আজকে তোর এই বাহুতে অনেক বল হয়েছে, আজকে তুই অন্যায় ভাবে একজনের গালের উপরে দুইটা চর বসিয়ে দিতে পারবি, একটা মানুষের গালের উপরে তুই দুইটা চর বসিয়ে দিতে পারবি, কিন্তু বান্দা তোর এই হাতে একদিন কোনো ক্ষমতা ছিল না, ভবিষ্যতেও একদিন তোর এই হাতে কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ তাআলা বলেন ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, তোর এই হাত ছিল, কিন্তু এই হাত দিয়ে কোনো কিছু ধরার মতো ক্ষমতা তোর ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, তোর এই পা ছিল, কিন্তু এই পা দিয়ে তুই হাঁটাচলা করতে পারতিস না, নড়াচড়া করতে পারতিস না। আল্লাহ তাআলা বলেন ওয়ালা লাকা উম ওয়ালা লাকা আইনুন তানজুর, তোর এই চোখ ছিল, কিন্তু এই চোখ দিয়ে তুই দেখতে পারতিস না। আজকে যতটুকু দেখার ক্ষমতা আছে এই দৃষ্টি শক্তির কার্যকারিতা তোর ছিল না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন তোর এতটুকু ক্ষমতা ছিল, তুই শুধু একটু নড়াচড়া করতে পারতিস, তাই ছাড়া আর কিছুই না। উনত্রিশ নম্বর পারায় সূরাতুদ দাহরের ভিতরে আল্লাহ তাআলা বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন মাযকুরা। প্রত্যেকটা মানুষের উপর থেকে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে যখন মানুষ উল্লেখ করার মতো তুমি কিছু ছিলে না। এই হাদিসের তাফসীর বুঝতে হলে আমাদেরকে যেতে হবে একটু হাদিসের দিকে। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাদাকুম ইজমা খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফা সুম্মা ইয়াকুনু আলাকাহ মিসলা যালিক সুম্মা ইয়াকুনু মুদগাহ মিসলা যালিক। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন পিতার ঔরস থেকে মাতৃগর্ভে প্রেরণ করা হয়, পিতার ঔরস যখন মানুষ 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 মাতৃগর্ভে প্রেরণ করে, সর্বপ্রথম প্রথম চল্লিশ দিন মানুষ মায়ের পেটে থাকে, মায়ের জরায়ুতে থাকে নাপাক পানি রূপে। প্রত্যেকটা মানুষ পিতার ঔরস থেকে মাতৃগর্ভে যখন আসে, প্রথম চল্লিশ দিন আমাদের জীবন থেকে এমন একটি সময় অতিবাহিত হয়ে গেছে যখন মানুষ আমরা মায়ের পেটে ছিলাম চল্লিশ দিন নাপাক পানি রূপে। এভাবে চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নাপাক পানিকে রূপান্তরিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে রক্তে রূপান্তরিত করেন। এভাবে চল্লিশ দিন আমরা মায়ের পেটে ছিলাম রক্তরূপে। রক্তরূপে চল্লিশ দিন থাকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রক্তকে এবার মাংস পিণ্ডতে পরিণত করেন, রক্ত পিণ্ডতে পরিণত করেন। এভাবে আমরা মায়ের পেটে ছিলাম আরো চল্লিশ দিন। এই চল্লিশ চল্লিশ আশি আর একশত বিশ দিন। এই কথা আল্লাহ তাআলা উল্লেখ করতে গিয়ে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রত্যেকটা মানুষের উপর থেকে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে যখন মানুষ তুমি উল্লেখ করার মতো কিছুই ছিলে না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো বংশ পরিচয় ছিল না, তোমার কোনো দেশ ছিল না, তোমার কোনো অস্তিত্ব বলতে এই পৃথিবীর জমিনে ছিল না। মুসলমান ভাইরা আমার, আঠারো নম্বর পারায় সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলেন, প্রথম চল্লিশ দিন তোমরা মায়ের পেটে ছিলে নাপাক পানি রূপে, চল্লিশ দিন পরে সেই নাপাক পানিকে রূপান্তরিত করে আমি তোমাদেরকে রক্তে পরিণত করেছিলাম। সেই চল্লিশ দিন সেই রক্ত তোমরা মায়ের পেটে ছিলে, চল্লিশ দিন পরে সেই রক্তকে রূপান্তরিত করে আমরা জমাট বাঁধা রক্তে তোমাকে পরিণত করেছিলাম। এভাবে চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পরে সেই জমাট বাঁধা রক্তকে আল্লাহ তাআলা বলেন, ফাকাসাউনা এরপরে সেই জমাট বাঁধা রক্তকে আমি হাড়ে রূপান্তরিত করেছিলাম। বিজ্ঞানীরা বলে, কোরআনে বলে যে সেই হাড় কত সংখ্যা ছিল, সেই হাড়ের সংখ্যা ছিল দুই শত ছয়টা। সেই জমাট বাঁধা রক্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটে আমাদেরকে হাড়ে রূপান্তরিত করেন, আর সেই হাড়ের সংখ্যা ছিল দুই শত ছয়টা। মুসলমান ভাইরা আমার, শুধু দুই শত দুই শত ছয়টা হাড়ে রূপান্তরিত করে আল্লাহ তাআলা ক্ষান্ত হয় নাই। এই হাড়ের ভিতরে আল্লাহ তাআলা এবার জোড়া দিয়েছেন তিন শত ষাটটা। আমাদের পায়ের তলা থেকে নিয়ে মাথার তলা পর্যন্ত যে হাড়গুলো আছে, সেই হাড়ের জোড়া হচ্ছে তিন শত ষাট জোড়া আমাদের হাড় আছে, যে হাড়ের সাহায্যগুলোতে আমরা এই হাত আঁকা বাঁকা করতে পারি। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আমাদের পায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ধরনের হাড় দিয়েছেন, বুকে এক ধরনের হাড় দিয়েছেন। শুধু তাই নয় মুসলমান ভাইরা আমার, ঘাড়ে এক ধরনের হাড় দিয়েছেন, হাতে আর এক ধরনের হাড় দিয়েছেন। এই মাথার খুলির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক ধরনের হাড় সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই হাড়ের উপরে এরপরে আমি গোশতের আবরণ দিয়ে দিলাম। শুধু যদি আমাদের কঙ্কাল থাকতো, শুধু যদি হাড় থাকতো, তাহলে আমাদের চেহারাটা দেখতে কত না ভয়ঙ্কর হতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো সেটা করেন নাই। সেই দুইশত ছয়টা হাড়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার গোশতের আবরণ দিয়ে দিলেন। গোশতের আবরণ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে আমাদেরকে এখানে শেষ করে দিতেন, তাহলে আমাদের এই গোশতগুলো খসে খসে পড়তো, চামড়াগুলো গোশতগুলো পচে যেত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো সেটা করেন নাই। এই গোশতের আবরণের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার চামড়ার আবরণ দিয়ে দিলেন। মুসলমান ভাইরা আর কেমন চামড়ার আবরণ দিলেন? পায়ের তলায় এক ধরনের চামড়ার আবরণ দিলেন, বুকে এক ধরনের চামড়ার আবরণ দিলেন। এখন শীতকাল বোঝাতে আপনাদের সহজ হবে। এই বুকের ভিতরে যে চামড়া দিয়েছেন, পিঠে আর এক ধরনের চামড়া দিয়েছেন, বুকে যে চামড়া দিয়েছেন এই চামড়ায় একটু ঠান্ডা লাগে বেশি, কিন্তু পিঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধরনের চামড়া দিয়েছেন এই চামড়ায় কিন্তু ঠান্ডা একটু কম লাগে।
মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, এই বিজ্ঞানীরা পোশাক শিল্প কত ধরনের পোশাক আবিষ্কার করেছে, কোট আবিষ্কার করেছে, জ্যাকেট আবিষ্কার করেছে, এই পায়ের চামড়ার মোজা আবিষ্কার করেছে, এই হাতের মোজা আবিষ্কার করেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুখে এমন ধরনের চামড়া দিয়ে দিয়েছেন, এই মুখের জন্য কোনো মোজা আবিষ্কার করা লাগে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুখে এমন এক চামড়া সেট করে দিয়েছেন যে এই মুখের জন্য কোনো মোজা, আপনারা শুনেছেন নাকি যে মুখের জন্য এই কি এমন কিছু আবিষ্কার হয়েছে? এমন কিছু আবিষ্কার হয় নাই, কারণ মুখের চামড়া আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন যে আমাদের এই মুখে যতই ঠান্ডা পড়ুক, আমাদের এই মুখের চামড়াকে সেটা সহ্য করার মতো ক্ষমতা দিয়ে তারপরে আমাদের মুখের চামড়াকে সেট করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে সাজিয়েছেন, সুন্দর করে সাজিয়ে তারপরে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে আমি যা কিছু সৃষ্টি করেছি সবার থেকে সুন্দর চেহারা আমি মানুষকে দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যা কিছু সৃষ্টি করেছেন সবার থেকে সুন্দর চেহারা মানুষকে দান করেছেন। এটা বুঝাতে গেলে আপনাদের সামনে একটা ঘটনা উল্লেখ করা লাগে। তাফসিরে জালালাইনের লেখক একটা ঘটনা উল্লেখ করেছেন এই আয়াতের তাফসীর করতে গিয়ে। খলিফা মনসুরের সময় খলিফা মনসুরের একজন গভর্নর ছিল, তার নাম ছিল ঈসা ইবনে হাশিমি। এই ঈসা ইবনে হাশিমি একদিন রাতের বেলায় তার স্ত্রীকে নিয়ে খোলা আকাশের নিচে পূর্ণিমার চাঁদের নিচে হাসি ঠাট্টা করতেছিলেন, আনন্দ মস্করা করতেছিলেন। আনন্দ মস্করা করতে করতে একটা পর্যায়ে ঈসা ইবনে হাশিমি তার স্ত্রীকে বলে ফেলল, আনতি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি মিনাল কমার, ও আমার স্ত্রী, তুমি যদি আকাশের ওই পূর্ণিমার চাঁদের থেকে সুন্দর বেশি না হও তাহলে তুমি তিন তালাক। এই কথা বলার সাথে সাথে তার স্ত্রী পর্দার আড়ালে চলে গেল এবং ডাক দিয়ে বলল, স্বামী আমার, আপনি আমাকে আকাশের পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করেছেন। আপনি বলেছেন আনতি তালিকুন সালাসান ইনলাম তাকুনি আহসানা মিনাল কমার, তুমি যদি আকাশের পূর্ণিমার চাঁদের থেকে সুন্দর বেশি না হও তাহলে তুমি তিন তালাক। আমি তো আকাশের ওই পূর্ণিমার চাঁদের থেকে সুন্দর বেশি নয়, অতএব আমার উপর তিন তালাক পতিত হয়ে গিয়েছে।
মুসলমান ভাইরা রে আমার, সারা রাত ছটফট করতে করতে ঈসা ইবনে হাশেমের রাত অতিবাহিত হয়ে গেল। সুবহে সাদিক যখন হয়ে গেল, ঈসা ইবনে হাশেমি চলে গেলেন এলাকার মসজিদের ইমাম সাহেবের কাছে এবং জানতে চাইলেন, গতকাল রাতে আমি এমন একটি ঘটনা ঘটিয়ে ফেলেছি, এখন ইমাম সাহেব ফতোয়া দেন আমার স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়েছে নাকি? ইমাম সাহেব সমস্ত ঘটনা শুনে বললেন, তোমার স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়ে গিয়েছে, কারণ আকাশের পূর্ণিমার চাঁদ গোটা পৃথিবীকে আলোকিত করে, আর মানুষ যতই সুন্দর হোক সে তো তার নিজের ঘরকেই আলোকিত করতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, দিলের কান লাগায় শুনবেন, বোঝার চেষ্টা করবেন। ঈসা ইবনে হাশেমি এবার চলে গেলেন খলিফা মনসুরের দরবারে। খলিফা মনসুরের দরবারে উপস্থিত হয়ে ডাক দিয়ে বললেন, খলিফা মনসুর, গতকাল রাতে আমি এমন একটি ঘটনা ঘটিয়ে ফেলেছি, এখন আপনি দেশের সমস্ত বড় বড় উলামা একরামদেরকে ডেকে তাদের কাছ থেকে জানতে চান যে তাদের আমার স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়েছে কিনা। এবার বাগদাদের খলিফা মনসুর দেশের সমস্ত বড় বড় উলামা একরামদেরকে একত্রিত করে তাদের কাছে জানতে চাইলেন যে ঈসা ইবনে হাশিমির স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়েছে কিনা, ঈসা ইবনে হাশিমির স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়েছে কিনা। এ বিষয়ে সমস্ত বাগদাদের উলামা একরাম একমত হয়ে গেলেন। শাইখুল ইসলাম যিনি, তিনিও ফতোয়া দিয়ে দিলেন ঈসা ইবনে হাশিমির স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, এবার ঈসা ইবনে হাশিমি একেবারেই মন ভেঙে গেল। ঈসা ইবনে হাশিমির সর্বশেষ ভরসা শাইখুল ইসলাম যখন এই ফতোয়া দিয়ে দিলেন, তখন ঈসা ইবনে হাশিমি তার স্ত্রীর সাথে ঘর সংসার করার আশা ছেড়ে দিলেন। কিন্তু ওই মজলিসে এমন একজন আলেম উপস্থিত ছিলেন, তিনি ডাক দিয়ে বললেন, ও ঈসা ইবনে হাশিমি, তোমার স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয় নাই। তখন শাইখুল ইসলাম ডাক দিয়ে বললেন, কেন আমার স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয়নি? তখন ওই আলেম আমার তেলাওয়াতকৃত এই আয়াতগুলো তেলাওয়াত করলেন। আলেম ডাক দিয়ে বলেন, তিন তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিন, তুর আর সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরের কসম। এরপর আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। আলেম ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা পর পর চারবার কসম খেয়েছেন। তারপর আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি মানুষকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছি সব থেকে সুন্দর চেহারা দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম, আমি চাঁদকে সুন্দর করে বানিয়েছি। আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সুন্দর করে বানিয়েছি। অতএব ওই ঈসা ইবনে হাশেমি, আকাশের ওই পূর্ণিমার চাঁদ কেন, আকাশের ওই সূর্যের থেকে মানুষ বেশি সুন্দর? তোমার স্ত্রী তো এমনিতেই সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আকাশের ওই চন্দ্র সূর্য থেকে বেশি সৌন্দর্য দান করে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। অতএব তোমার স্ত্রীর উপরে তিন তালাক পতিত হয় নাই, ওই ঈসা ইবনে হাশেমি, যাও নির্দ্বিধায় গিয়ে তুমি তোমার স্ত্রীর সাথে ঘর সংসার করো। মুসলমান ভাইরা রে আমার, এই আয়াতটুকু আলোচনার মাধ্যমে আপনারা এটা বুঝতে পারলেন যে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সবার থেকে সুন্দর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দান করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মান দান করেছি, মর্যাদা দান করেছি। মুসলমান ভাইরা রে আমার, এখানে শেষ নয়, এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এই পৃথিবীর জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি সবার থেকে বেশি সম্মান, বেশি মর্যাদা মানুষকে দান করেছি। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সবার থেকে বেশি সম্মান, বেশি মর্যাদা তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দান করেছেন। এখানেই শেষ নয়, মুফাসসিরিন ইকরাম লিখেছেন, এমনকি নূরের তৈরি ফেরেশতাদের থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বেশি মর্যাদা, বেশি সম্মান দান করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলতে পারেন, মানুষের